আসসালামু আলাইকুম, আমি মনিরা বলছি ঢাকা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সকলকে নিয়ে বেশ ভালো আছি। তো প্রতিদিনকার মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এখন যে জিনিসগুলো আমি গোছাচ্ছি, তো গত ভিডিওয় বলছিলাম যে নিউ মার্কেট থেকে আমি কিছু জিনিস কিনে আনছি, তো ওইগুলা আর কি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। তো এখানে হচ্ছে 4টা বাটি কিনে আনা হয়েছে, 2টা পিস কিনে আনা হয়েছে, আমার জন্য একটা 3 পিস না তো 2 পিস কেনা হয়েছে। তো ওইগুলাই আর কি কেনা হয়েছে, আর তার সাথে একটু ভিডিও করে আনা হয়েছে। তো ওইগুলো এখন আর কি তুলে রাখছি শোকেসের মধ্যে, ধুয়ে একটু শুকায় তো তুলে রাখছি। আর কিছু জিনিস এমনিতে ব্যবহার করার জন্য বের হয়েছিল, তো যেগুলো হচ্ছে মেলামাইনের জিনিস ওইগুলো আমি এই যে এরকম ড্রয়ারের মধ্যে রাখি। আর আমার শোকেসের মধ্যে হচ্ছে যেগুলা কাচের চীনামাটির ডিনার সেট বা ভালো ভালো জিনিস, ওইগুলা হচ্ছে শোকেসের মধ্যে রাখি। আর এইগুলা এভাবে এই যে বক্স টক্স চামচ বা হাবিজাবি যা কিছু থাকে ওইগুলা কি এদিকে রেখে দিয়েছি। তো পুঁই শাকটা বরাবরই আমার ভীষণ পছন্দ। তো আমার বাসার বারান্দাটা মানে খুবই লম্বা, বেশ বড়ই আছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি ছোট ছোট টবের মধ্যে বেশ কয়েকটি পুঁই শাক লাগিয়ে রাখছি। তো গত বছর অনেক পুঁই শাক হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এবারও হচ্ছে এই জন্য 4-5টা গাছ লাগিয়েছি ছোট ছোট টবের মধ্যে। তো এখন একটু একটু করে বড় হচ্ছে, তো দেখা যাবে যে আর সপ্তাহখানেক গেলে কাটা যাবে আর কি।
তো এখন হচ্ছে আমি একটু চাপড়ি বানিয়ে নিব, আমাদের দিকে চাপড়ি বলে। তো এটা হচ্ছে একটু মরিচ পেঁয়াজ দিয়ে একটু লবণ দিয়ে চটকায় নিয়ে তারপরে হচ্ছে আটাটা গুলিয়ে দিচ্ছি। যদি আমি গোলা রুটি বানাইতাম তাহলে দেখা যাচ্ছে যে চামচ দিয়ে একটু ঘুরাইলে পরে সুন্দর বসে যেত, কিন্তু এটার মাঝখানে অনেক মরিচ পেঁয়াজ থাকার কারণে এটা চামচ দিলে না উঠে উঠে আসে, এই জন্য এটাকে হাত দিয়ে দিলে পরে বেশি ভালো হয়। এই জন্য আমি হাতের সাহায্যেই হচ্ছে দিচ্ছি। তো এটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়, কারণ হচ্ছে কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে, পেঁয়াজ থাকে। তো দেখা যায় যে কি ছোট বাচ্চা নিয়ে তো মাঝে মাঝে হয় না, ঠিক মতো রান্না করতে পারি না, সময় মতো খেতে পারি না, মানে বাসায় একেবারেই কেউ নেই, ওকে ধরার মতো কেউ নেই। আরও খুবই একটু চঞ্চল হয়েছে, চঞ্চল প্রকৃতির আমার ছেলেটা। দেখা যায় যে আমি যদি রান্না করতে যাই ও এটা ধরে ওটা ধরে, কিছু ফেলে দিতে পারে। এই জন্য আর কি যখন পর্যন্ত না ঘুমায় আমি ততক্ষণ রান্নার চাপটা অতটা নিই না। হালকা পাতলা দেখা যাচ্ছে রুটি বানাইতে গেলে সময় বেশি লাগে, তো সেই জন্য সময়তে দেখা যায় যে একটু চাপড়ি বানিয়ে খেয়ে নিই কিংবা একটু চিড়া ধুয়ে খেয়ে নিই, যখন যেভাবে আর কি থাকি মানে সেরকম পরিস্থিতির সাথে মিলাই চলার চেষ্টা করি। তো এখন হচ্ছে বাবু তো ঘুমাইছে, তো আমি একটু চিকেন পাস্তা করব। তো এই জন্য একটা মুরগির যে বুকের অংশ যতটুকুই ছিল ততটুকুই আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, সয়া সস, তারপরে হচ্ছে চিলি সস, সব রকমের সস দিয়েই এখানে হচ্ছে আমি মেখে কিছু সময় ধরে রেস্টে রেখে দিব। তাহলে দেখা যাবে কি চিকেনের মধ্যে একটু মশলা টশলা সব কিছু আর কি ঢুকবে, এই জন্য কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। তো এই পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আমি আমার ভিডিও যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে, আর যদি নতুন দেখে থাকেন আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এটা আমি হচ্ছে আপনাদের কাছে আশা করি, আমি কারোর উপরে জোর করার কিছু নাই, কিন্তু দেখা যাচ্ছে যে যারা পছন্দ করেন এরকম রিলেটিভ ভিডিও তাদের কাছে আমার এতটুকুই চাওয়া। আর যে সমস্ত আপুরা এখন নতুন নতুন আমার চ্যানেলে যোগ হচ্ছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো আপনাদের সবাইকেও অনেক ধন্যবাদ জানাই। আমি একেবারে যে নতুন ইউটিউবে তাও না, আমার আরও মানে একটা ব্লগিং চ্যানেল ছিল, তো ওইটা হয়েছে কি মানে lifestyle ব্লগগুলো আমি উঠাইতে পারতেছিলাম না। lifestyle blog দিলে ওই চ্যানেলে একেবারে ভিউ হচ্ছিল না। তো পরে আমি দেখলাম যে কয়েকটা মার্কেটিং ব্লগ ছেড়ে বেশ মানে আমার চ্যানেল অনুসারে মোটামুটি ভিউটা আসছে। তো ওই জন্য আর কি ভাবলাম যে তাহলে থাক, মাঝে মাঝে একটু মার্কেটে যেয়ে যদি শপিং ব্লগ পাই তখন ওইটাতে ছাড়বো, আর আমি নতুন করে একটা চ্যানেল খুলি। তো ওইটা আলহামদুলিল্লাহ আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম বাকি আছে। কিন্তু এইটা এই জন্য নতুন করে আমি খুলছি। তো এই জন্য আমার সমস্ত আপুদের সহযোগিতা আমি চাচ্ছি। আর আমি একটা জিনিস মনে করি যে ইউটিউবে যারা নতুন কাজ করতে আসছে, আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট না করি, একজন একজনের পাশে না দাঁড়াই, তাহলে কিন্তু উঠা কিন্তু পসিবল না। এইখানে হচ্ছে আমরা থাকবো বোনের মতো, সবাই সবাই সবারকে সুন্দর সুন্দর কমেন্ট করব। একজনের ভিডিওটা যদি দেখি আমরা চেষ্টা করব সেই ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করতে। আপনি ভিডিওর কতটুকু অংশ দেখছেন আপনার কমেন্টের মাধ্যমেই কিন্তু বোঝা যাবে। তো এই জন্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওটা দেখে না টেনে দেখে, যারটাই দেখেন না কেন, আমারটা হোক বা অন্য অন্য ইউটিউবার যাদেরটাই দেখেন তাদেরটা আর কি ফুল দেখে তাতে মানে সেই ভিডিও রিলেটিভ সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। আর আমাকে যারা সাপোর্ট দিচ্ছেন আমি তো তাদেরকে ইনশাল্লাহ সাপোর্ট দিবই, তার সাথে আমি যে সমস্ত আপুদের ভালোবাসি, পছন্দ করে ভিডিও তাদের দেখি, তাদেরটাও দেখব, সেই পাশাপাশি আমি আপনাদেরটাও দেখব। আমি আরও চাচ্ছি যে আমি ফ্রেন্ড বাড়াইবো, আরও আপুদের কাছে পৌঁছায় যাওয়ার চেষ্টা করব। আসলে সময়ে কোলাইতে পারতেছি না, ছোট বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকি, তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি যে আপুদের যতটুকু সম্ভব, আমি যদি কাজে ব্যস্ত থাকি আমি চেষ্টা করি ফোনে ভিডিওটা ছেড়ে রাখতে। ভিডিও ওয়াচ হয়ে যাচ্ছে তার, দেখা যাচ্ছে আমি দেখতেছি আর হচ্ছে ওদিকে তার ওয়াচ হয়ে যাচ্ছে, বা একেবারে যে কাছে ফোনের কাছে নাও থাকতে পারলে অন্তত তার ফুল ওয়াচটা করে দেওয়ার চেষ্টা করছি, সুন্দর একটা কমেন্ট করার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আরও করার চেষ্টা করব। তো এইটা হচ্ছে আমার যে কাপড়টার কথা বললাম যে নিয়ে আসছি টু পিস, এটাই আমি নিয়ে আসছি। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।